হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে সাভার রাজাসনে দোতলা কমপ্লিট করা একটা বাড়ির সন্ধান দিব মাত্র 35 লক্ষ টাকার ভিতরে। আপনার মোট উপরে নিচে মিলায়া মোট আপনার 60টি রুম আছে। ভিউয়ার্স, মানে দোতলা কমপ্লিট করা একটি বাড়ি মাত্র 35 লক্ষ টাকার ভিতরে, এটা ভাবা যায়? এরকম একটি বাড়ি করতে গেলেও এখন বর্তমান প্রায় আপনার 20 লক্ষ 22 লক্ষ টাকার উপরে খরচ আছে। মানে চমৎকার একটি বাড়ি আপনাদের সন্ধান দিব। আপনারা যারা কম বাজেটের মধ্যে বহুতল ভবন চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আপনাদের কাছে বর্তমানে রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। কারণ ধরেন এই বাড়িটির কথাই বলি, এই বাড়িটি আপনারা ক্রয় করলে আপনার এক টাকারও কোনো কাজ নেই, সরাসরি আপনার বাড়িটিতে ক্রয় করলেই সাথে সাথে উঠতে পারতেছেন। মানে আপনারা একটা বাড়ি করতে গেলে ইট, বালু, সিমেন্ট, রড থেকে শুরু করে মানে এভরিথিং একটা হ্যারাসমেন্ট হতে হয়। একটা তৈরি বাড়ি কিনলে কিন্তু এই কাজটা করা লাগে না, খালি ক্রয় করবেন আর উঠবেন। তাহলে আপনারা যারা সাভার রাজাসন পৌরসভার ভিতরে 8 নম্বর ওয়ার্ডের ভিতরে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন কম বাজেটের মধ্যে, তারা এই বাড়িটি দেখতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি, কম বাজেট বলে মনে করার কোনো অবকাশ নাই যে হয়তো 40 লক্ষ টাকার বাড়ি হয়তো 35 লক্ষ টাকা দিতেছে না। আপনারা ফুল ভিডিওটা দেখার পরে তারপরে আপনারা ফোন দিবেন। 35 লক্ষ টাকার বাড়ি 35 লক্ষ টাকা চাওয়া আছে, বরঞ্চ বাজার মূল্যতে বেশি চাওয়া হয়। তো আসলে যারা রাজাসনে জমি দেখতেছেন তারা তাদের জন্য আজকের এই বাড়িটি। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন দোতলা কমপ্লিট করা বাড়িটির পরিপূর্ণ ঠিকানা হচ্ছে সাভার রাজাসন 8 নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে। এবং আপনার বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ। 2 শতাংশের মধ্যে দোতলা কমপ্লিট করা। নিচতলায় হচ্ছে আপনার 4টা রুম আছে, উপরে 3টা রুম আছে এবং উপরে নিচে দুইটাই আপনার পাকের ঘর আছে। আপনি ইচ্ছা করলে নিজেরাও থাকতে পারবেন, উপরে নিচে ভাড়াও দিতে পারবেন। আর বাকিটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
এই যে আমরা বাড়িটির ভিতরের একটি রুম দেখাচ্ছি, দেখেন কত বড় রুম, বিশাল বড় রুম। এটা হচ্ছে দোতলার মধ্যে রুমগুলি, আপনার দোতলা রুম। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে ৩৫ লক্ষ টাকা। আলোচনা করার সুযোগ আছে, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন। রাস্তা হচ্ছে আপনার ৬ ফিটের রাস্তা, রাস্তাটা ছোট, একটা অটো আনতে পারবেন বাড়িটির সামনে, কোনো বড় গাড়ি টাড়ি আসবে না, একটা অটো বা রিক্সা বা ভ্যান আপনারা আনতে পারবেন। এই যে দেখেন, এই যে পাকের গোটা দেখেন কত সুন্দর টাইলস করা, কত সুন্দর টাইলস করা। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে এখানে টয়লেট আছে, টয়লেটটাও একটা কমপ্লিট টাইলস করা, কমপ্লিট টাইলস করা। আপনাদেরকে ছাদে নিয়ে যাবো। আর আপনারা জানেন রাজাসন খুবই ঘনবসতি একটি এলাকা, রাজাসন প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। তা আপনারা যারা রাজাসনের মধ্যে এই বাড়িটি দেখতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে আমরা আপনার দোতলা হয়ে উপরে ছাদে চলে যাচ্ছি, একবারে কমপ্লিট করা। আপনার এখানে আর 2 টাকারও কোনো কাজ নেই, আপনারা এসে সরাসরি উঠতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন এখানে আপনার পানির ট্যাঙ্কি আছে এবং উপরে যদি আপনি লাকড়ির চুলায় যদি রান্না করতে চান সে ব্যবস্থা আছে, কিন্তু কোনো গ্যাস নাই, এটা আগে বলে নিই। আশেপাশে কিন্তু বহুতল ভবন আছে, এই আর কি। এই যে দেখেন, আপনারা যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে আপনারা ২০ টাকার মধ্যে আপনারা এই জমিটি বা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। উত্তরা মিরপুর থেকেও আসলেও সহজে আসতে পারবেন আকরাইন হয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।